নমস্কার বন্ধুরা, আমি রত্না, রত্নার পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, শীতকাল তো পড়ে গেছে, শীতকালে কিন্তু আমরা সবাই বাড়িতে পিঠে পায়েস পছন্দ করি, কিন্তু আজ আমি এক অন্য ধরনের পায়েসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে কি কি উপকরণ দিয়ে পায়েসটি তৈরি করব চলুন দেখে নেই। এই দেখুন বন্ধুরা, এখানে আমি খেজুরের কাঁচা রস নিয়েছি। রসটাকে এবার জ্বালিয়ে নেব। রসটাকে জ্বালিয়ে নিতে নিতে এই পায়েসের জন্য কি কি লাগছে চলুন দেখে নেই। এই দেখুন বন্ধুরা, রসটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি নারকেল নিয়েছি, পায়েসের জন্য নিয়েছি নারকেল কোড়া, আর নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। এখানে আপনারা যে কোনো আতপ চাল দিয়েও করতে পারেন, আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটাকে ধুয়ে দেব। এইভাবে দু চারবার চালটাকে ধুয়ে নেব। এই দেখুন, রসটাকে আমি পনেরো মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পনেরো মিনিট ভালো করে ফোটানোর পর এবার চালটা ধুয়ে দিয়ে দেব। ফুটতে ফুটতে কিন্তু এই সাদা সাদা ফেনাগুলো আপনারা ফেলে দেবেন। এই রস থেকে সাদা নোংরাগুলো কিন্তু বারবার করেই ফেলে দিতে হবে। এবার চালটা ধুয়ে দিয়ে দেব। এবার হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব। একসঙ্গে দিলে চালটা দলা পেকে যাবে। চাল দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। রসটাকে কিন্তু আমি হাঁড়িতে আর কড়াইতে দুভাগে জ্বালিয়ে নিচ্ছি। এই দেখুন, এদিকে কড়াইতে আর এদিকে হাঁড়িতে আমি রসটাকে ফুটিয়ে নিচ্ছি। হাঁড়িতে চাল আর রসটা দিলে পড়ে যেতে পারে, ওর জন্য আমি কড়াইতে আর হাঁড়িতে রসটা দিয়ে জ্বালিয়ে নিচ্ছি। কড়াইয়ের রসটা আর একটু কমে এলে হাঁড়ির মধ্যে দিয়ে একসঙ্গে ফুটিয়ে নেব। এবার আমি হাফ চামচ নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
এইভাবে কিন্তু চাল আর রসটাকে কুড়ি মিনিট ফুটিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু বারবার নাড়িয়ে নিতে হবে। এই দেখুন, এখনো চালটা সেদ্ধ হয়নি। এই পায়েসে কিন্তু মিষ্টি দেবেন না, কারণ রসে যে মিষ্টি থাকে সেই মিষ্টিতেই কিন্তু রসের পায়েসটা হয়ে যাবে। বারবার করে নাড়িয়ে নিতে হবে। আর রসের নোংরাটা কিন্তু আগেই বের করে নিতে হবে, না হলে কিন্তু চাল দেওয়ার পর বের করা যাবে না নোংরাটা। রসটাকে জ্বালিয়ে আগে নোংরাটাকে বের করে নিতে হবে। ফুটতে ফুটতে রসটাও কমে আসবে, চালটাও সেদ্ধ হয়ে যাবে। চালটা অনেকক্ষণই ফুটে উঠেছে। এবার নারকেল কোড়া দিয়ে দেব। রসের পায়েস কিন্তু নারকেল ছাড়া অসম্পূর্ণই থেকে যাবে। নারকেল দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নেব। বারবার করে কিন্তু এইভাবে নাড়িয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, রসের মধ্যে আমার চালটা ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পায়েসটা নাড়িয়ে নামিয়ে নেব। এই দেখুন, এরকম আপনারা ঘনত্ব রাখবেন। এই দেখুন, রসের পায়েসটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার গ্যাসটা বন্ধ করে দিলে পায়েসটা আরেকটু বসে যাবে। এই দেখুন, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটা বাটিতে নামিয়ে নেব। বন্ধুরা, রসের পায়েস কিন্তু গ্যাসে করলে খুবই সময় লাগে, আর আপনাদের বাড়িতে যদি কাঠের উনুন থাকে তাহলে উনুনে করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি বাটিতে পায়েসটা নামিয়ে নেব। এই দেখুন, কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। পুরো পায়েসটা বাটিতে আমি নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে আরেকটু নারকেল কুড়ো দিয়ে দেব। দেখুন, ওপর থেকে আরেকটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। কাজু বাদাম দিয়ে দেব, কিশমিশ সুন্দর করে সাজিয়ে দিচ্ছি কিশমিশটা। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে রসের পায়েস বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।